লাইপোসাকশন, লাইপোসাকশনটা কি? লাইপোসাকশনটা হলো পেটের মধ্যে যদি অতিরিক্ত মেদ জমে যায় শরীরের মধ্যে বিভিন্ন জায়গায়, এইটাকে বের করার যে প্রক্রিয়াটা একটা মেশিনের মাধ্যমে, এটাকে বলে লাইপোসাকশন। লাইপো মানে ফ্যাট, সাকশন মানে মেশিন, লাইপোসাকশন। তাই এখন কথা হচ্ছে যে কোথায় কোথায় মেদ জমে? মেদ সবচেয়ে বেশি জমে হলো পেটে আর হাতে, আর হলো বাটক, দুই পাশে, শরীরের দুই পাশে। আপনি দেখবেন যে অনেকে বলে এক্সারসাইজ করেন কমবে, এক্সারসাইজ করলে অবশ্যই মেদ কমে, কিন্তু সেই কমাটা কিন্তু পেটে থেকে কমবে না, হাতের নিচে থেকে কমবে না, অন্যান্য জায়গায় কমে যায়। কারণ কি? এটা বলা হয় natural store of the body, মানে প্রকৃতিগতভাবে এখানে ফ্যাটটাকে স্টোর করে রাখা হয়। কারণ যদি কখনও কোনো মানুষ স্টারভেশন থাকতে হয় বা দীর্ঘ সময়, তখন এই পেটের ফ্যাটগুলা থেকে এনার্জিটা বডিতে নেয়, যে কারণে নর্মাল এক্সারসাইজে এই ফ্যাটটা যায় না। তাহলে উপায় হচ্ছে বডি শেপিং। বডি শেপিং মানে সৌন্দর্য বৃদ্ধির জন্যে তখন অনেক সময় কী করে আমরা এটাকে কিছুটা মেশিনারিজ বা মেকানিক্যাল ওয়েতে আমরা বের করে নিয়ে আসি, এটাকে বলা হয় লাইপোসাকশন। তাহলে আমরা লাইপোসাকশন কী করে? লাইপোসাকশন একটা মেশিন থাকে, সেই মেশিনটা মনে করা হয় যে সেটা একটা সাকশন ডিভাইস থাকে, সাথে একটা ক্যানুলা থাকে, এটাকে একটা ছোট একটা ছিদ্র করে আমরা পেটের যে জায়গাগুলো ফ্যাট জমে থাকে আগে মার্কিং করা হয়, করে ওই মেশিনটা দিয়ে লাইপোসাকশন ক্যানুলা ঢুকে ফ্যাটটাকে আপনার সাক করে নিয়ে আসা হয়, নিয়ে বের করে নিয়ে আসা হয়। এখন এর কয়েকটা পদ্ধতি আছে। একটা সবটা বেসিক পদ্ধতি এটাই, এর সঙ্গে যুক্ত হয়েছে আজকাল পাওয়ার জেনারেটেড লাইপোসাকশন। সেটা হলো এই যে হাত দিয়ে যে করা হয়, হাত ব্যথা হয়ে যায়, এটা একটা মেকানিক্যালি এটা মুভ করে, এটা হলো আপনার বলা হয় আমরা যে পাওয়ার জেনারেটেড। আর একটা হচ্ছে আলট্রাসনিক, অর্থাৎ একটা শুধুমাত্র একটা ভিতরে একটা ক্যানুলা ঢুকাই দিবে, আলট্রাসাউন্ডের মাধ্যমে ফ্যাটগুলোকে ব্রেকডাউন করে দেওয়া হয় এবং সেখান থেকে ফ্যাটগুলোকে টেনে বের করে নিয়ে আসা হয়, এই পদ্ধতি। তৃতীয় পদ্ধতিটা সেটা হলো লেজার লাইপোলাইসিস। লেজার লাইপোলাইসিস হলো চিকন একটা ওয়্যার ভিতরে ঢোকাই দেওয়া হয়, সেই ওয়্যারটা লেজার মাধ্যমে ফ্যাটগুলোকে বডির বিভিন্ন জায়গায় এটাকে ভেঙে ফেলে, কিন্তু এই ফ্যাটগুলো কিন্তু বের করে নিয়ে আসা হয় না। তো এইটার সাথে পার্থক্যটা কি, যে ক্লাসিক্যাল যে লাইপোসাকশন প্রসিডিওর, সেটাতে ফ্যাটগুলোকে বের করে নিয়ে আসা হয় বডির থেকে, অর্থাৎ লুজ যে ফ্যাটগুলো থাকে সেগুলো বডিতে বেশিরভাগই নিয়ে আসা হয়। আর লেজার লাইপোলাইসিসে ওই ফ্যাটগুলো বডিতে রেখে দিয়ে আসা হয়, ওটা প্রকৃতিগতভাবে আস্তে আস্তে রক্তে যাবে, রক্তের থেকে ভেঙে মেটাবলিজম হয়ে এটা বের হয়ে যাবে পেশাবের সাথে। কিন্তু এটা রিস্ক হলো এটাকে ফ্যাট এম্বোলিজম হওয়ার একটা সম্ভাবনা থাকে, এটা হলো রিস্ক। আর কনভেনশনাল যে লাইপোসাকশন, সেটা পাওয়ার জেনারেটেড বলি বা ম্যানুয়াল বলি অথবা আলট্রাসনিকই বলি, এটাতে যেটা বের করে নিয়ে আসা হয় সেটা দেখা যায় যে সে ফ্যাটটা বেশিরভাগই আমরা বের করে নিয়ে আসতে পারি, এই কারণে এটা রিস্ক কম। সুতরাং যে কোনো জায়গাতেই ফ্যাট জমলে এটা বের করে নিয়ে আসা যায়, তবে কমনলি পেটে মানে নাভির নিচের থেকে বা উপরেও এবং তলপেটে এবং বাটকে এবং দুই পাশে যে জায়গাটা থাকে এটা লাভ হ্যান্ডেল বলে, এইখানে বেশিরভাগ চর্বি জমে এবং এটা বের করে নিয়ে আসা হয়। আর এর সঙ্গে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যেটা সবসময় বলি যে diet and exercise is not an alternative to liposuction, অর্থাৎ লাইপোসাকশন করলে যে ডায়েট অ্যান্ড এক্সারসাইজ করা যাবে না তা না, diet and exercise first priority, তারপরে দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে লাইপোসাকশন। এবং লাইপোসাকশন করার পরেও আপনাকে ডায়েট এবং এক্সারসাইজটা কন্টিনিউ করতে হবে, তাহলে বডি শেপিংটা ঠিক থাকবে। এতে লাভ কি? লাভ হলো বডি শেপটা সুন্দর হয় এবং পেশেন্ট আত্মবিশ্বাস, আত্মমর্যাদা বেড়ে যায়। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।